কিছু মনে করেন যে পাতিলে ই করার নাকি রাখা।
আমরা উল্লাপাড়া উপজেলার সলপ, ঐতিহ্যবাহী সলপ ঘোল উৎপাদন খ্যাত এবং ঘোল তৈরির কারখানা সলপ এসেছি। সলপ এসে ঘোল মানে বাইরে আউটলেট, আর এইখানে হলো ঘোল উৎপাদন করা হয়, যেটা ঘোল মাঠা, তারপরে দই। প্রতিটি জারে 300 লিটার করে দুধ আছে। আমরা তিনটা জার দেখছি, তিনটা জাল করার পরে প্রতিটাতে মানে ওদের নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রায় ফুটে পাতিলে উঠাচ্ছে, পাতিলজাত করে।
ওই মাঠা, ঘোল, দই। আমাদের দই ভালোই না,
দেখতে যেমনই হোক না কেন ফ্যাক্টরি অরিজিনাল পরিবেশ আসলে
আমি স্যার আপনি ভিডিও করি, আপনি বলেন তাহলে ভালো শোনা যাবে।
মানে মেশিন ওয়াইজ না হলে সম্পূর্ণ এরকমই দেখা যায়। বড় বড় জারে জাল করছে হিট করে, ওই পাশে বড় বড় পাতিলে উঠানো হচ্ছে। পাতিলে উঠানোর পরে ঠান্ডা করবে। এখানে পাতিল শহর পানির চৌবাচ্চা আছে, ঠান্ডা করে। একটু ওইদিকে যাই ভাই। আমরা এই যে হিট করতেছে দুধগুলা। এদের অনেকগুলো শ্রমিক আছে যারা এই কাজগুলো করে থাকে। শ্রমিক বলা যাবে না, মেকার। এটাতে কি ঘোল হচ্ছে নাকি?
দই দই মনে করেন যে এখন ঘোলের প্রক্রিয়াই চলতেছে, মনে করেন চিনিটা দিলেই দই।
এটা দই, দইয়ের জন্য জাল করা হচ্ছে। ঘোলটা কখন হয়? আচ্ছা, দুধটা প্রথমে জাল করেন, আপনি একটু বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, দুধটা প্রথমে জাল করার পরে কিভাবে ঘোল হয়, তারপরে মাঠা হয়।
মনে করেন যে এই দুধটা আমরা পাতিলে কাটবো, কাটার পরে আমরা মনে করেন যে এটা এখন আবহাওয়া ঠান্ডা, মনে করেন যে কুসুম কুসুম গরম থাকতে আমরা জিনিসটা তুলে ফেলাবো।
হুম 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 হুম
তুলে ফেলা এখানে কিছু তাপমাত্রা বা মনে করেন দুধ রেখে দেবো, হিট আলা ওইগুলো আবার পাতিলে পাতিলে দেবো।
আচ্ছা, হুম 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 হুম
পরে ওইগুলো মনে করেন যে হিট থাকবো, ওই হিটেই মনে করেন যে ওটা জমে যাবে।
জমে যাবে।
হ্যাঁ, এই পরিল পরিল পরিল।
তারপরে গোল, এটা এটা এই যে ফুলে উঠছে, এটা দই বানানোর জন্য কড়া জাল করা হচ্ছে।
এটা হচ্ছে দই। দই
দইটা অনেকেই জানি আমরা, কিন্তু ঘোল মাঠাটা একটু ভাই, ঘোল মাঠাটা একটু ভালো করে বলেন। জাল করার পরে কিভাবে হয় ঘোল এবং মাঠা?
জাল করার পরে মনে করেন যে ওগুলো চিনি মিনি দিয়ে, হ্যাঁ
নির্দিষ্ট তাপমাত্রায় ঠান্ডা করেন, ঠান্ডা করার পরে চিনি দিয়ে
ঠান্ডা করার পরে চিনি মিশে আর এটা দিয়ে মনে করেন যে আর প্রক্রিয়া যে টুকু ই করা লাগে সেইটুকু পরিমাণ করে ওইটা বানায়।
হুম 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 আমি যে কথাটা জানতে চাচ্ছি যে দুধ জাল করে দুধকে ফ্যাট ম্যাট আলাদা করা লাগে কিনা? যে
মনে করেন যে মাথায় ফ্যাট আছে, বলে তো আর ফ্যাট নাই,
ফ্যাট নাই, সরাসরি দুধ থেকেই বানানো হয়। আর মাঠায়
এটা তো শুধু মনে করেন যে দুধে যা হচ্ছে, আর ওটা মনে করেন যে সামান্য পরিমাণ হ্যাঁ ছোটা যায় তো
দুধই জাল হচ্ছে, খাবার সোডা কিছুটা ব্যবহার করে মাঠায় গোলে, আর মাঠাতে
বলে মাথাতে কোনো কিছু ব্যবহার করে।
সরাসরি দুধ থেকে মাঠা তৈরি হয়। আচ্ছা, আর ওই ভিতরে কিছু মেশিন আছে, ওগুলাতে কি ওই
ওগুলো মনে করেন যে আগে তো হাতে ইয়া টানছে, এখন মনে করেন যে আধুনিক প্রযুক্তি হয়েছে না, মনে করেন যে এখন মেশিনে ধান কেটে আরে কোথা আবার।
মিক্সিং করে? হ্যাঁ হ্যাঁ, ওইটা টানা লাগে আর কি। আচ্ছা, ওটাতে মানে মিক্স করেন, চিনি টিনি দিয়ে মিক্স করা হয়, মানে কুসুম কুসুম গরম অবস্থায় নাকি
না, ওটা তো জমে মনে করেন যে আপনার ঠান্ডা হয় না, মনে করেন যে ওইগুলো যদি দুধটা যদি ঠান্ডা হয় তাহলে ওটা জমবে না,
ঠান্ডা হয়ে যায় তখন? হুম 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 হুম। আর এগুলো কতক্ষণ জাল করা লাগে অ্যাটলিস্ট এই বড় বড় চৌবাচ্চায়?
4-5 ঘন্টা চালাবে,
4-5 ঘন্টা। আর এখন হলো জুলাই মাস, বৃষ্টির মাস, বর্ষাকাল, যার কারণে একটু কম চলে, তারপরেও কি অবস্থা দেখেন। আর রোজার মাস বা তাপমাত্রা বেশি থাকলে এখান দিয়ে প্রচণ্ড রকম ব্যস্ততায় দিন পার করেন এবং চরম চরম বিক্রি হয়, পা ফেলার জায়গা হয় না।
পা ফেলানোর মতো জায়গা।
কতজন লোক আপনারা আছেন তৈরি করার জন্য?
আমরা তো মনে করেন যে আমরা রাখি 10-12 জন।
10-12 জন। আর সিজন শুরু হলে আরো বেশি।
সিজন আর শুরু হলে মনে করেন যে ছাত্র মাত্র বসে থাকে, তারা এসে এখানে এসে কাজ কাম করে।
আচ্ছা, মানে ম্যানুয়ালও আছে, আবার ই আছে, প্রচুর ড্যাগ আছে, ড্যাগ থেকে এরা তৈরি করে। ওইগুলো দুধ সংগ্রহের জার, ড্যাগ বিভিন্ন প্রসেসে করা আছে। সলপের ঐতিহ্যবাহী গোলঘর, এখানে মেশিন, এগুলো দিয়ে মিক্সিং করে ব্লেন্ডারের মতো, ব্লেন্ডারের কাটা বড় বড় আছে, এটাও একটা, এই যে ব্লেন্ড করে নিচে ফেলেছে, হয়তো ব্লেন্ড কিছুক্ষণ আগে করেছে, ব্লেন্ড করার পরে এখানে রেখেছে। আর মোটামুটি জার জার, এই যে আরো কিছু বড় বড় জার দেখা যায়, এগুলা পাস্তুরাইজ থেকে শুরু করে প্রসেস করা হয়। এদের অনেক ফ্রিজ টি আছে। বাংলাদেশের বিখ্যাত একটা ঘোলের জন্য বিখ্যাত জায়গা উল্লাপাড়া উপজেলার সলপ উপজেলা। ম্যানুয়াল থেকে কিছুটা আধুনিক হচ্ছে, সম্পূর্ণ আধুনিক নয়। আর এই সামনে হলো আউটলেট, এগুলো বোতলজাত করে প্যাকেজিং করা, পরিষ্কার আছে মোটামুটি বোতল।
ভালোবাসা মানে ভালো শব্দ না, এটা হলো ক্ষতি।
আউটলেট, এটা ঘি তৈরি হয়, গোল মাঠা। আউটলেটটা বৃষ্টি স্নাত দিন, একটু ভালো করে দেখায়। সলপ দই ঘর।